ফেরাউন নমরুদের কথা আমরা প্রায় বলতাম, সেই ফেরাউন নমরুদের উত্তরসূরি, আপনার হিটলারের উত্তরসূরি হাসিনার হাত থেকে দেশকে রক্ষা করেছেন। একজন সাংবাদিক জনাব আবু তুরাব, তিনি শহীদ হয়েছেন না শহীদ হয়েছেন এই এই পুলিশের গুলিতে তাকে হত্যা করা হয়েছে এবং এই ভয়াবহ ফ্যাসিবাদ তাদের যে কন্টিনিউয়াসলি কিলিং, এটা আজকের জিনিস না। আপনার এই মুভমেন্টে তারা প্রায় হাজার খানেক ছাত্র জনতাকে হত্যা করেছে। এর মধ্যে আপনার যেমন ছাত্র আছে, রাজনৈতিক দলের নেতারাও আছে, রাজনৈতিক কর্মীরাও আছে। একইভাবে ইতিমধ্যে ইতিমধ্যে আপনারা জানেন যে দু হাজার বারো সাল থেকেই আমরা কিন্তু এই সংগ্রাম করছি এবং সেই সংগ্রামে আমাদের এখন পর্যন্ত আমাদের ইলিয়াস আলী এমপি সাহেব সহ প্রায় সাতশো জন গুম হয়ে গেছে।
ভাই হাতটা।
আমাদের দুই হাজারের ওপর বেশি মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে কাস্টডিতে, কারণ আপনার এটা বিভিন্ন জায়গায় হয়েছে। একই সঙ্গে আপনার মিথ্যা মামলা দেওয়া হয়েছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। আগে গায়েবী মামলা বলতে কোনো কথা শুনতাম না, জানিও না, এটা জানাও ছিল না। এরা গায়েবী মামলা কোনো ঘটনাই ঘটেনি, মামলা দিয়ে রেখেছে দু হাজার তিন হাজার লোকের বিরুদ্ধে। এই গায়েবী মামলা এবং মিথ্যা মামলার সংখ্যা হচ্ছে প্রায় এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। আসামির সংখ্যা হচ্ছে আপনার প্রায়, বিশ্বাস করবেন কি করবেন নিশ্চয়ই আপনাদের জানার উচিত আর কি, প্রায় ষাট লক্ষ, সিক্স মিলিয়ন। একটা গণতান্ত্রিক দলের তাদের শুধু সরকারের বিরোধিতা করার কারণে তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে, সেটার পরিমাণ হচ্ছে আপনার প্রায় ছয় ছয় লক্ষ, সিক্স ষাট লক্ষ, সিক্স মিলিয়ন। এই একটা পরিবেশ থেকে আমরা বেরিয়ে আসতে পেরেছি। আল্লাহর কাছে আমি শুকরিয়া আদায় করতে চাই, অশেষ মেহরবানি তার, যে তিনি অত্যন্ত অল্প সময়ের মধ্যে মানুষকে এখান থেকে উদ্ধার করেছেন। আর একই সঙ্গে ফেরাউন নমরুদের কথা আমরা প্রায় বলতাম, সেই ফেরাউন নমরুদের উত্তরসূরি, আপনার হিটলারের উত্তরসূরি হাসিনার হাত থেকে দেশকে রক্ষা করেছেন। আমার নিজের খুব কষ্ট হয়, আমি তো বয়স্ক মানুষ, আমার খুব কষ্ট হয় যে মুক্তিযুদ্ধে যে ব্যক্তির নাম ছিল সবচেয়ে আগে অগ্রণী, শেখ মুজিবুর রহমান সাহেব, তার কন্যা, যাকে তার দলের লোকেরা এবং দেশের মানুষেরা গণতন্ত্রের মানস কন্যা বলতো, তার এই পরিণতি। জনগণ যখন তাকে ধিক্কার দিচ্ছে, এই দেশে এখন যদি আপনি হিসাব করেন নাইনটি নাইন পার্সেন্টের মধ্যে দেখবেন সবচেয়ে ধিক্কৃত মানুষ হচ্ছেন শেখ হাসিনা। কেন? Why this happen? তার যে ক্ষমতার লোভ, তার অ্যারোগেন্স, তার করাপশন এবং আপনার যারা বিরোধিতা করে ভিন্ন মত সহ্য করতে না পারা, এটাই হচ্ছে তার মূল কারণ।